মোহতারাম হাজিরিন, আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবার ওই প্রশ্নে আসতেছি, আবার ওই প্রশ্নটা বুঝেন। তিনি বললেন যে হুজুর, ইয়া রাসূলুল্লাহ, খ্রিস্টান ইহুদিরা তো কোনোদিন কোন পণ্ডিতকে খোদা বলে নাই, কোনোদিন কোন পাদ্রীকে খোদা বলে নাই, তাহলে আল্লাহ পাক কেন তাদের ব্যাপারে অভিযোগটা করলেন যে এরা তাদের পণ্ডিত এবং তাদের পাদ্রীদেরকে আল্লাহকে বাদ দিয়ে খোদা মেনে নিয়েছে? এই কথা আল্লাহ কেন বললেন? যেরকম ধর্মনিরপেক্ষতাবাদীরা বলে যে আমরাও তো নামাজ পড়ি, ধর্মনিরপেক্ষতাবাদীরা বলে যে আমরাও তো মুসলিম, ধর্মনিরপেক্ষতাবাদীরা যেভাবে বলে যে আমরাও তো হজ করি, সে একই কথা ছিল যে তারাও বলতো যে আরে আমরা তো আল্লাহকে বাদ দিয়ে কোন পণ্ডিতকে আমরা খোদা বলি নাই, আমরা তো আল্লাহকে বাদ দিয়ে কোন পাদ্রীকে খোদা মানি নাই। যেমন এরা বলে আমরা তো আল্লাহকে বাদ দিয়ে আমাদের নেতা নেত্রীদেরকে খোদা মানি না, তাহলে আমাদেরকে হুজুররা কেন মুশরিক বলে? প্রশ্ন এই জায়গায়, প্রশ্নের জবাব শুনেন। আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আদি ইবনে হাতেমের প্রশ্নের জবাবে আরেকটা পাল্টা প্রশ্ন করলেন। কোন কোন বর্ণনায় প্রশ্নের আকারে এসেছে। আল্লাহ নবী বললেন, হে আদি, বলো তো দেখি তোমাদের ইহুদি আর খ্রিস্ট ধর্মের মধ্যে এমন একটা বিষয় ছিল কিনা, আলাস্তুম হাররামতুম মা হাররামুহু ওয়া আহলালতুম মা আহাল্লুহু, তোমাদের মধ্যে কি এমন বিষয় ছিল তোমাদের পণ্ডিত আর তোমাদের পাদ্রীরা মিলে যখন কোন একটা বিষয়কে তারা বৈধ বলে দিত যে এটা এখন বৈধ, এটা আইনসম্মত, অথচ আল্লাহ সেটাকে বেআইনি করে রেখেছেন। আল্লাহ বেআইনি করার পরেও পণ্ডিত আর পাদ্রী পাদ্রীরা মিলে সেটাকে আইনসম্মত বলে দিলে তোমরা আল্লাহর কথা বাদ দিয়ে তোমাদের পণ্ডিত আর তোমাদের পাদ্রীদের কথায় সেটাকে তোমরা আইনসম্মত বলে মেনে নিতা, এমন বিষয় ছিল কিনা? এবার মাথা চুলকায় কহা, তা তো ছিল হুজুর। তোমাদের মধ্যে এমন কোন বিষয় ছিল কিনা, আলাস্তুম হাররামতুম মা হাররামুহু, কোন একটা জিনিসকে আল্লাহ বৈধ করে দিয়েছেন, একটা জিনিসকে আল্লাহ পাক বৈধতা দিয়েছেন, আর সেই জিনিসটাকে তোমাদের পণ্ডিতরা তোমাদের পাদ্রীরা মিলে অবৈধ বলে দিল, বেআইনি বলে দিল, তখন তোমরা আল্লাহর কথা বাদ দিয়ে তোমাদের পণ্ডিত আর তোমাদের পাদ্রীদের কথায় সেই জিনিসটাকে তখন তোমরা বেআইনি মনে করো, অবৈধ মনে করো। যেটাকে আল্লাহ বৈধ করলেন সেটাকে তোমাদের পণ্ডিতরা অবৈধ করে দিল, যেটাকে আল্লাহ অবৈধ করলেন সেটাকে তোমার পণ্ডিতরা বৈধ করে দিল, তোমরা সেটাকে মেনে নিয়েছিলা, এমন বিষয় ছিল কিনা? কয় হ্যাঁ হুজুর, তা তো ছিল। এবার হাদিসের কিতাব উল্টান, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, এমনকি বুখারী মুসলিমের অনেক রিওয়ায়াতের মধ্যেও এই বর্ণনাটা বিভিন্ন ভাষায় এসেছে। আল্লাহ নবী তখন বললেন, ফাতিলকা ইবাদাতুহুম, ফাতিলকা ইবাদাতুহুম, ফাতিলকা ইবাদাতুহুম। হে আদি, কান খাড়া করে শুনে রাখো, শুধু কাউকে সেজদা করলেই তাকে খোদা মানা হয় না, কাউকে সেজদা করলেই শুধু তাকে খোদা মানা হয় না, বরং আল্লাহ একটা জিনিসকে বৈধ বলে দেওয়ার পরে আরেকজন অবৈধ বললে তুমি আল্লাহটা বাদ দিয়ে অন্যের আইন যখন মানলা, যার আইন তুমি আল্লাহর আইনকে বাদ দিয়ে মানলা, তাকেই তুমি খোদা মানলা। কথা বুঝেন? তুমি যখন আল্লাহর আইন বাদ দিয়ে আরেকজনের আইন মানলা, তুমি শুধু তার আইন মানো নাই, তাকে খোদা মেনেছো। এটা আমার কথা নয়, এটা আল্লাহর কথা, এটা স্বয়ং আল্লাহর পয়গম্বরের কথা। মুহতারাম হাজিরিন, এবার বুঝেন ইসলামের কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। চূড়ান্তভাবে আইন করার অধিকার একমাত্র কার? ধর্মনিরপেক্ষতাবাদীকে জিজ্ঞাসা করেন চূড়ান্তভাবে আইন করার অধিকার কার? ধর্মনিরপেক্ষতাবাদীর একটা কথাই বলবে, সেটা বলবে হলো সার্বভৌম আইন পরিষদ, জনগণের ক্ষমতার মাধ্যমে প্রাপ্ত আইন পরিষদ সংসদ যেটাকে আইন করে দিবে সেটাই আইন, সেটাই বৈধ। তো যখন ধর্মনিরপেক্ষতাবাদীরা এক কথাই বলে যে আইন তৈরি করার সাথে আল্লাহর কোরআনের কোনো সম্পর্ক নাই, আইনের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই, আইনের সঙ্গে কোরআনের কোনো সম্পর্ক নাই, বরং মানুষ যেটা চাবে সেটাই বৈধ, মানুষ যেটা চাবে সেটা অবৈধ। ইসলাম বলে আল্লাহ যেটা চাবেন সেটাই বৈধ, আল্লাহ যেটা চাইবেন না সেটাই অবৈধ, আল্লাহ যেটাকে বলবেন সেটাই আইন। ধর্মনিরপেক্ষতাবাদীরা বলে সংসদ যেটা বলবে সেটাই আইন। ইমানদারদের রব হলেন আল্লাহ, ধর্মনিরপেক্ষতাবাদীদের রব হলো সংসদ।
ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান, ইহুদির দালালেরা হুশিয়ার সাবধান, আল কোরআনের আলো ঘরে ঘরে আলো, দুনিয়ার মুসলিম এক হও, এক হও, এক হও, এক হও, দুনিয়ার মুসলিম জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। আমরা হক এগিয়ে চলো, আমরা আছি আপনার সাথে।
আপনারা আমার এই মৌলিক কথাটা মনে রাখেন, এ ব্যাপারে যে কোনো ডিবেট করার জন্য, যে কোনো বিতর্ক করার জন্য আমরা সর্বদা প্রস্তুত আছি, এবং যে কারো পক্ষ থেকে যে কোনো চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য ওপেন ঘোষণা দিয়ে দিচ্ছি আমরা। ধর্মনিরপেক্ষ মতবাদ একটা কুফরি মতবাদ, ধর্মনিরপেক্ষ ব্যক্তি কোশ্চেন কালেও ইমানদার হতে পারে না।
মোহতারাম হাজিরিন, এই জায়গাটাতেই হলো মুসলমানদের সঙ্গে ইসলামের সঙ্গে তাদের একটা চূড়ান্ত বড় ধরনের সংঘাত। কিন্তু ধর্মনিরপেক্ষতার নানা রকম ভুলভাল ব্যাখ্যা দিয়ে মুসলমানদেরকে তালগোল বুঝাইয়ে দিয়ে মুসলমানদেরকে ঈমান হরণ করবার পায়তারা চালায়। যেভাবে ইহুদিরা খ্রিস্টানরা তাদের পণ্ডিতদেরকে আইন তৈরি করবার অধিকার দিয়েছিল, যেভাবে ইহুদি ইহুদি খ্রিস্টানরা তাদের পাদ্রীদেরকে নিরঙ্কুশভাবে আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করার অধিকার দিয়ে রেখেছিল, ঠিক তদ্রূপ যেদিন থেকে পৃথিবীকে, পৃথিবীর রাজনীতিকে সেকুলারিজম দখল করেছে, সেই দিন থেকে মুসলমানদের রবের আইন বাদ দিয়ে সেকুলার ধর্মের তাদের যে রব, সেই রবের আইনকে তারা বৈধতা দিয়ে রেখেছে। আল্লাহ পাক উম্মতকে সে কথাগুলো বুঝবার তৌফিক দান করেন। এই বিষয়ে আর দীর্ঘ আলোচনা আমি আজ এখানে করব না। এটার ব্যাপারে যদি আরো কারো ডিটেল জানার প্রয়োজন হয় যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কোরআন এবং হাদিস থেকে অজস্র রেফারেন্স দিয়ে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিব যে কিভাবে ধর্মনিরপেক্ষ ধর্ম, কিভাবে সেকুলার ধর্ম ইসলামের সঙ্গে শতভাগ বৈপরীত্য রাখে। আল্লাহ পাক উম্মতকে বুঝবার তৌফিক দান করেন। বলেছিলাম এই যে তাওহীদ, এই তাওহীদ এটাকে বলা হয় তাওহীদ ফির রুবুবিয়্যাহ, এটাকে বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়্যাহ। আইন করবার চূড়ান্ত অধিকার একমাত্র কার? কেউ বলতে পারেন তাহলে মানুষ কি আইন করতে পারবে না? হ্যাঁ, ইসলাম বলে, কোরআন বলে মানুষ আইন করতে পারবে এক শর্তে। কয় শর্তে? জোরে বলেন কয় শর্তে? এক শর্ত হলেই মানুষের কোন আইন আল্লাহর কোন আইনের বিরুদ্ধে যেতে পারবে না। সারা দুনিয়ার মানুষ মিলে যদি কোনো আইন করে আর সেই আইনটা যদি আল্লাহর আইনের কন্ট্রাডিক্টেড হয়, সাতশো কোটি মানুষের আইন বাতিল বলে গণ্য হবে, আল্লাহর আইন কার্যকর থাকবে। এটাই হলো ইসলাম, এটাই হলো তাওহীদ। আর সাতশো কোটি মানুষের কথায় যারা আল্লাহর ছোট্ট একটা আইনকে পরিবর্তন করে দিবে, তারা হাজি হতে পারে, গাজী হতে পারে, পাজি হতে পারে, ইমানদার হতে পারে না। দেখেন, মুসলমানদের মধ্যে অভিশাপ ছিল না। মুসলমানরা কোনোদিন তাদের সমাজে এক আল্লাহর আইন ছাড়া কোনো মানুষের বানানো আইনকে তারা মেনে নিত না। এই অভিশাপ মুসলমানদের উপর চাপিয়ে দিয়েছিল ব্রিটিশ বেনিয়ারা। ব্রিটিশ বেনিয়ারা আমাদের দেশটাকে দখল করে সবচেয়ে বড় অভিশাপ যেটা আমাদের উপর চাপিয়ে দিয়েছে সেটা হলো আমাদের সমাজ থেকে, আমাদের দেশ থেকে আল্লাহর কোরআনের বিধানকে উৎখাত করে দিয়ে ব্রিটিশরা তাদের নিজেদের প্রবর্তিত আইন আমাদের উপর চাপিয়ে দিয়েছে।
এরপরে মুসলমানরা সংগ্রাম করেছে, এরপরে মুসলমানরা লড়াই করেছে, মুসলমানরা জিহাদ করেছে, মুসলমানরা শাহাদাত দিয়েছে, মুসলমানরা রক্ত দিয়েছে। রক্তের সাগর বেয়ে ব্রিটিশদেরকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছিল শুধুমাত্র এজন্য যে একটা দেশ হবে, একটা রাষ্ট্র হবে, সে রাষ্ট্রে আইন চলবে একমাত্র কার?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
মুহতারাম হাজরিন, দুঃখ এবং পরিতাপের বিষয় হলো এই যে এই মুসলমানদের হৃদয়ের আকাঙ্ক্ষা, মুসলমানদের এই অন্তরের তামান্না যে তারা একটা দেশ চেয়েছিল, একটা মানচিত্র চেয়েছিল, একটা ভূখণ্ড চেয়েছিল, সেই ভূখণ্ডটা অনেক বড় দেশ না হতে পারে, সেই ভূখণ্ডটা অনেক সমৃদ্ধশালী না হতে পারে, সেই ভূখণ্ডটা অনেক টাকা পয়সার মালিক না হতে পারে, সেই ভূখণ্ডে মানুষ তিন বেলা খেতে না পারে, সেই ভূখণ্ডে মানুষ এক বেলা খেয়ে থাকতে পারে, প্রয়োজনে সেই ভূখণ্ডের মানুষ না খেয়ে থেকে পেটে পাথর বাঁধতে পারে, কিন্তু একটা ভূখণ্ড হবে, একটা মানচিত্র হবে, যে মানচিত্রের সংবিধান হবে আল কোরআন। এই আল কোরআনের রাষ্ট্র করার জন্য, আল কোরআনের সংবিধান করবার জন্য, আল্লাহর আইন দিয়ে সমাজ পরিচালনা করবার জন্য রক্ত দিয়েছিল শহীদ তিতুমীর, রক্ত দিয়েছিল ফকির মজনু শাহরা, রক্ত দিয়েছিল হাজী শরীয়তুল্লাহরা, রক্ত দিয়েছিল হাফেজ জামিন শহীদরা, রক্ত দিয়েছিল সৈয়দ আহমদ শহীদরা। হাজার হাজার আলেম ফাঁসি কাষ্ঠে ঝুলিয়েছে, হাজার হাজার আলেমদের সন্তানরা ইয়েতিম হয়েছে, স্ত্রীরা বিধবা হয়েছিল। উদ্দেশ্য ছিল একটাই, জমিন শাসন করবে মুসলমান, আইন চলবে কার? দুর্ভাগ্যজনকভাবে দুর্ভাগ্যজনকভাবে পশ্চিম পাকিস্তানি স্বৈর শাসকরা চব্বিশ বছর পর্যন্ত মুসলমানদেরকে তাদের এই অধিকার থেকে বঞ্চিত রেখেছে, যার প্রেক্ষিতে উনিশশো একাত্তর সালে দেশটাকে দ্বিখণ্ডিত করা হয়েছে। একাত্তরের পর যখন দেশটা মুক্ত এবং স্বাধীন হলো, এই স্বাধীনতার পরে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, শ্রীমতী ইন্দিরা গান্ধী, তিনি ভারত হিন্দ যেটা নাকি একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেই রাষ্ট্রের মূলনীতিগুলোকে শেখ মুজিবুর রহমান সাহেবের মাধ্যমে বাংলাদেশের সংবিধানের উপর চাপিয়ে দিয়ে বাংলাদেশটাকে ভারতের গোলামে পরিণত করেছে, বাংলাদেশটাকে ভারতের একটা গোলাম রাষ্ট্রে পরিণত করেছে, বাংলাদেশের সংবিধানকে ভারতের দাসত্বের শৃঙ্খলের অঙ্গীকার পত্র বানিয়েছে।
এজন্য আমরা বলি, এটা চ্যালেঞ্জ করে আমি বলি, ইতিহাসের সূত্রে বলি, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার আগ পর্যন্ত বাংলাদেশে কেউ কোনোদিন ধর্মনিরপেক্ষতার কথা বলে নাই। শেখ মুজিবুর রহমান সাহেব ধর্মনিরপেক্ষতার কথা আগে বলেন নাই, আওয়ামী লীগ আগে ধর্মনিরপেক্ষতার কথা বলে নাই। আগে তারা বলতো পাস করতে পারলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন আমরা করব না। এই অঙ্গীকার তারা করে ক্ষমতায় আসার পর তারা সব ইসলামের বিরুদ্ধে একটা একটা করে আইন পাশ করেছে। রাষ্ট্র থেকে আল্লাহর নাম থেকে তারা মুছে ফেলবার চেষ্টা করেছে। মোহতারাম হাজিরিন, এজন্য আমার আখেরি পয়গাম আপনাদের কাছে, আমার এই স্বাধীন মাতৃভূমির কাছে, এদেশের নতুন প্রজন্মের কাছে, এই জেনারেশনের কাছে আমাদের একটা পয়গাম, আমাদের একটা আহ্বান। আজ বাংলাদেশের সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা ইস্যু। কয়টা ইস্যু? এক নম্বর ইস্যু হলো ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। আগে আমরা শুধু বলতাম, আগে শুধু আমরা আলেমরা বলতাম, আগে শুধু আমরা মোল্লা মৌলবীরা বলতাম যে ভারতীয় আধিপত্যবাদকে রুখে দাঁড়াও। এখন শুধু আমাদের হুজুরদের বলতে হয় না, এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ওই কথা বলে। এখন বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল এক সুরে কথা বলতেছে, সবাই বলতেছে ভারতীয় আধিপত্যবাদ রুখে দাঁড়াও। শুধু মুসলমান নয়, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই বলতেছে ভারতীয় আধিপত্যের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। আমরা বলি যে গাছের শেকড়ে গোড়ায় পানি ঢেলে দুই একটা ডাল ছাঁটলে কোনোদিন এই বিষ বৃক্ষের বিষ ছায়া থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। কথা বলেন ঠিক না বেঠিক? বিষ বৃক্ষ থেকে মুক্তি পেতে চাইলে গাছের শেকড় সদ্য উপড়ে ফেলতে হবে। ভারতীয় আধিপত্যবাদকে যদি রক্ষা রুখতে হয়, ভারতের আধিপত্যবাদ থেকে যদি মুসলমানদের বাংলাদেশকে যদি রক্ষা করতে হয়, ভারতীয় আধিপত্যবাদের শেকড় হলো বাংলাদেশের সংবিধানে ভারত থেকে পাচারকৃত আমদানিকৃত ধর্ম নিরপেক্ষতাবাদ। এই ধর্ম নিরপেক্ষতাবাদ নামক কুফরি মতবাদ বাংলাদেশের সংবিধান থেকে আবার দিল্লিতে পাচার করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে আলো, সংসদে চালো আলো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। উলামায়ে দেওবন্দ জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
এই জন্য আজ হাজারো কণ্ঠে এক আওয়াজ উচ্চারিত হতে হবে, সেটা হলো বাংলাদেশ থেকে ভারতীয় আধিপত্যবাদের শেকড় ধর্ম নিরপেক্ষতাকে উপড়ে ফেলো, বঙ্গোপসাগরে ভাসিয়ে দাও। এটা যতক্ষণ পর্যন্ত না করবেন ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ ভারতের গোলামীর শৃঙ্খল থেকে মুক্তি পাবে না। এটাকে উনিশশো বাহাত্তর সালে তৎকালীন ভারত রাষ্ট্র জোরপূর্বক তার সেবাদাসদের মাধ্যমে বাহাত্তরের সংবিধানের মাধ্যমে বাংলাদেশের মানুষের পঁচিশ বছরের মুক্তির সংগ্রামকে তারা হাইজ্যাক করেছিল। আবার তাদের হাত থেকে আমার দেশের প্রকৃত স্বাধীনতাকে ছিনিয়ে আনতে হবে। আলহামদুলিল্লাহ, বাংলার তামাল যুবকরা সেজন্য প্রস্তুত আছে। দুই নম্বর কথা হলো, আজ বাংলাদেশে চারিদিকে একটাই আওয়াজ, সংস্কার, সংস্কার, সংস্কার। কথা বলেন ঠিক না বেঠিক? এই সংস্কারের হাজারো আওয়াজের ভিড়ে আমাদের স্পষ্ট একটা পয়গাম, মূল জায়গায় আমরা অন্তত আজকের এই বর্তমান বাংলাদেশের বাস্তবতায় ছোট্ট একটা সংস্কারের প্রস্তাব আমরা দিয়ে রাখছি। এটা শুধু আমরা টেবিলে বলবো না, এটা আমরা রাজপথে বলতেছি, এটা আমরা মঞ্চে ময়দানে বাংলাদেশের তৌহিদি জনতাকে বুঝিয়ে তাদের হৃদয়ঙ্গম করার জন্য বলতেছি। সেটা হলো এই, বাংলাদেশের সংবিধানে এমন অসংখ্য ধারা রয়েছে, এমন অসংখ্য উপধারা রয়েছে, যেই ধারা এবং উপধারাগুলোর কারণে বাংলাদেশের মানুষ চাইলেও পরিপূর্ণ ইসলাম কেউ মানতে পারে না। কারণ সবাই আমরা রাষ্ট্রের অধীনে, অর্থাৎ সংবিধানের অধীনে। এই সংবিধানের অধীনে থাকবার কারণে এই সংবিধান আমাকে এবং আপনাকে অনেক কুফরি কাজের সাথে সম্পৃক্ত হতে বাধ্য করে। আমরা বাধ্য হয়ে সেই কাজগুলো করি, এই জন্য আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। কিন্তু যারা সংবিধানের মাধ্যমে আমাদের উপর এই কুফরি কাজগুলোকে চাপিয়ে দিয়েছে, তাদের মুক্তির কোনো উপায় নাই। আর আমাদের মুক্তির একটা উপায়, যেহেতু আমরা বাধ্য হয়ে এই সকল ইসলাম বিরোধী কাজগুলো করতে বাধ্য হই, এই জন্য আমাদের মুক্তির উপায় হলো আমাদেরকে এই কুফরি ধারাগুলো সংবিধান থেকে পরিবর্তন করার চেষ্টা করতে হবে। করবেন তো চেষ্টা? একটা নগদ চেষ্টার আহ্বান জানাই আমি আপনাদেরকে। একটা আওয়াজ তুলতে হবে বাংলাদেশে, সেটা হলো সংবিধান সংস্কারের সময় একটা ধারা, ছোট্ট একটা ধারা সংযুক্ত করতে হবে। এই ধারার মাধ্যমে আমরা গোটা বাংলাদেশের আঠারো কোটি মুসলমান অভিশপ্ত একটা ব্যবস্থা থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। কুফরির একটা বাধ্যতামূলক ব্যবস্থা থেকে আমাদের ঈমান নিয়ে আমরা বেঁচে থাকতে পারবো। সেই ধারাটা হলো আইন করতে হবে, সংবিধানে একটা ধারা সংযুক্ত করতে হবে। সেটা হলো এই, নব্বই ভাগ মুসলমানদের এই দেশে ইসলামী শরিয়া বিরোধী কোনো আইন, কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন, ইসলামী শরিয়া এবং কোরআন সুন্নাহ বিরোধী কোন ধারা, কোন বিধিমালা, কোন বিধিমালা, কোন আইন, কোন বিধি, কোন কিছু কার্যকর হতে পারবে না। যদি এইরকম একটা ধারা, এইরকম একটা কথা যদি আমাদের সংবিধানে সংযুক্ত হয়, তাহলে এই সংবিধানের ওই ধারার মাধ্যমে বর্তমান বাংলাদেশের ইসলাম বিরোধী প্রত্যেকটি আইন অটোমেটিক ভাবে বাতিল বলে গণ্য হবে। আপনারা আমার এই দাবির সঙ্গে বুঝে শুনে সচেতন ভাবে কারা কারা একমত আছেন হাত তুলেন।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো, কোরআন সুন্নাহর আলো। মামুনুল হক সাহেব এগিয়ে চলো, আমরা আছি আপনার সাথে, আমরা আছি তোমার সাথে, এগিয়ে চলো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। উলামায়ে দেওবন্দ জিন্দাবাদ, জিন্দাবাদ। দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ভাই, ইতিহাস পর্যালোচনা করে আমি আপনাদেরকে প্রমাণ করে দিতে পারবো, আমাদের পূর্বপুরুষ, আপনাদের পূর্বপুরুষ, এই বাংলাদেশের বর্তমান মুসলমানদের পূর্বপুরুষরা আল্লাহর জমিনে কোরআনী হুকুমত কায়েম করার জন্য যেই ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে, যেই রক্ত এবং শাহাদাতের নজরানা পেশ করেছে, যেই জান আর মালের কোরবানি এই বাংলাদেশের পূর্বসূরি মুসলমানরা দিয়েছে, এটাই পাক ভারত উপমহাদেশের আর কোন জাতি দেয় নাই। তাই আজ আমরা আমাদের অধিকারের দাবি তুলছি, আমাদের পূর্বপুরুষদের রক্তের ঋণের দাবি তুলছি। সেটা হলো এই কোরআন সুন্নাহ বিরোধী, ইসলামী শরিয়া বিরোধী সকল আইন, সকল বিধিমালা, সকল নীতিমালা অকার্যকর করার জন্য এই ধারা সংযুক্ত করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই ধারা, এই সংস্কার করার প্রস্তাব আমরা তুলছি, কারণ পাঁচই আগস্টের বিপ্লব ছিল একটা শিরক মুক্ত তাওহীদের আহ্বানে করা একটি সমাজ বিপ্লবের পূর্বাভাস। কথা বলেন ঠিক না বেঠিক? পাঁচই আগস্ট যদিও পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব হয় নাই, কিন্তু এটা ছিল ইসলামী বিপ্লবের পূর্বে, সূর্যোদয়ের পূর্বে যেভাবে পূর্ব দিগন্তে নতুন সুবহে সাদেক উদিত হয়, সুবহে সাদেক উদিত হলে দুনিয়ার প্রত্যেকটা মানুষ বুঝতে পারে আর কিছুক্ষণ পরে সূর্যের উদয় ঘটবে। ঠিক তেমনি ভাবে আমরা বলতে চাই, পাঁচই আগস্টের বিপ্লবের পর এই বাংলার মাটি ইসলামী বিপ্লবের জন্য এতটাই উর্বর হয়েছে, আজ শুধু মাদ্রাসার সন্তানেরা নয়, স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোতে আজ নতুন প্রজন্ম একত্ববাদ এবং তাওহীদের জন্য জীবন দিতে প্রস্তুতি নিয়েছে। প্রমাণ দেখেন, যখন পাঁচই আগস্ট বিপ্লব হলো, দুপুর বেলায় স্বৈরাচারী ফ্যাসিবাদী পালিয়ে গেল বাংলাদেশ থেকে। এদেশের মানুষ এই দুপুর দেড়টা থেকে দুইটার দিকে মানুষ জানতে পেরেছে। কথা বলেন ঠিক না ঠিক? এরপরের আধা ঘন্টার বাংলাদেশের কথা আপনারা সবাই মনে করেন তো দেখি, স্মৃতিতে মনে আছে কিনা, যে দুপুর দুটো থেকে আড়াইটা পর্যন্ত বাংলাদেশে কি হয়েছিল। টেকনাফ থেকে তেতুলিয়ায়, টেকনাফ থেকে তেতুলিয়া কোন নেতা ডাক দিতে হয় নাই, কোন আলেম রাজপথে নামতে হয় নাই, কাউ কাউকে ঘোষণা দিতে হয় নাই, না টেলিভিশনে ঘোষণা দিতে হয়েছে, না রেডিওতে ঘোষণা দিতে হয়েছে, না ফেসবুকে ঘোষণা দিতে হয়েছে, না ইউটিউবে ঘোষণা দিতে হয়েছে, কোথাও কাউকে ঘোষণা দিতে হয় নাই। বাংলাদেশের আবাল বৃদ্ধ তাওহীদ প্রেমী জনতা টেকনাফ থেকে তেতুলিয়া যত ভাস্কর্য নামক মূর্তি ছিল সমস্ত মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হই হই রই রই, শেখ হাসিনা গেলি কই? খুনি হাসিনা গেলি কই? হই রই রই।
আমরা ওয়াজ মাহফিলের উপযোগী স্লোগান দেব ইনশাআল্লাহ। স্লোগান তো অবশ্যই দিতে হবে, তবে ওয়াজ মাহফিলের উপযোগী। কথা বলেন ঠিক না বেঠিক? পরিষ্কার কথা, এই যে সমস্ত ভাস্কর্যগুলোকে আল্লাহর জমিনে মূর্তি স্থাপন করার জন্য আমাদের কণ্ঠকে স্তব্ধ করার চেষ্টা করা হয়েছিল, যারা মূর্তির বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে জনবিচ্ছিন্ন করার জন্য এমন কোন ষড়যন্ত্র নাই ফ্যাসিবাদী সরকার যেটা করে নাই। কিন্তু এদেশের মানুষের হৃদয়ের মধ্যে তাওহীদের বীণ যখন বেজেছে, এদেশের মানুষের হৃদয়ে যখন তাওহীদের ঝংকার উঠেছে, কোন শক্তি, কোন পাহারা এই সকল ভাস্কর্য নামক শিরকের মূর্ত প্রতীক, এই এই প্রতিমাগুলোকে, এই মূর্তিগুলোকে রক্ষা করতে পারে নাই। পাঁচতলার সমান বিশাল দেবতার মূর্তিকে তাওহীদি জনতা গলায় জুতার রশি বেঁধে ভূপাতিত করে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলো করেছে কারা? বিপ্লবীরা। বলেন করেছে কারা? জোরে বলেন করেছে কারা?
এটাই ছিল পাঁচই আগস্টের বিপ্লবের একটা সিমটম, এটাই ছিল পাঁচই আগস্টের বিপ্লবের একটা সিম্বল, এটাই ছিল পাঁচই আগস্টের বিপ্লবের একটা আইকনিক একটা উপহার। কাজেই সেখান থেকে আমরা বলতে চাই, এজন্য আজ শান্তিপ্রিয়ভাবে আমরা দাবি তুলছি, কোরআন সুন্নাহ বিরোধী আইনকে রহিত করার জন্য, ইসলামী শরিয়া বিরোধী যত নীতিমালা রয়েছে এগুলোকে অকার্যকর করার জন্য এই ধরনের একটা ধারা সংবিধানে সংস্কার সংবিধানে সংযুক্ত করা হোক। কথা বলেন ঠিক না বেঠিক? যদি সহজে এই ধারা এভাবে সংযুক্ত করতে তারা সাহস না পায়, আর যদি এভাবেই এদেশের তাওহীদি জনতার হৃদয়ের আওয়াজ, তাদের এই চিৎকার, তাদের এই আহ্বান যদি এভাবে বারবার প্রত্যাখ্যাত হতে থাকে, আমি তোমাদেরকে আহ্বান জানাবো, তোমরা প্রস্তুতি নাও। আর সেজন্য প্রয়োজন হলে প্রয়োজনে প্রথমে মাথার ঘাম ফেলবো, তারপরে চোখের অশ্রু ফেলবো, এরপরে পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লবের জন্য, আল কোরআনের সংবিধান কায়েম করবার জন্য দুই হাজার নয়, দুই লক্ষ নয়, দুই কোটি তাজা প্রাণ যদি শাহাদাতের রক্ত দিতে হয়, শহীদ ঈদগাহে যাওয়ার জন্য প্রস্তুত।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, তারিকুনা তারিকুনা, আল জিহাদ আল জিহাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, উলামায়ে হক্কানি জিন্দাবাদ জিন্দাবাদ।
ভাই, প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? এটা শুধু কথার কথা না, শপথ। এটা শুধু কথার কথা না, অঙ্গীকার। এই অঙ্গীকার কার সাথে? চিৎকার করে বলেন, কার সাথে? আল্লাহর দ্বীনের জন্য যদি ডাক আসে, আল্লাহর দ্বীনকে জিন্দা করার জন্য যদি প্রয়োজন হয়, কোরআনী রাজ কায়েম করবার জন্য, কুফরি তন্ত্র মন্ত্রকে পরাস্ত করে আল কোরআনের সমাজ গড়বার জন্য শহীদি ঈদগাহে কাফনের কাপড় নিয়ে কারা যাব, কারা যাব, কারা যাব, লব্বাইক বলো।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, তারিকুনা তারিকুনা, আল জিহাদ আল জিহাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, নারায়ে তাকবীর, আল্লাহু
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে কবুল করেন, তৌফিক দান করেন। ইনশাআল্লাহ গোলামের জাতি হয়ে বেঁচে থেকে কোনো লাভ নাই। গোলামি করবো তো একমাত্র কার? বলেন কার? যদি এক আল্লাহর গোলামি করা করতেই যদি আমরা প্রস্তুত থাকি, ইনশাআল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদের অগ্রযাত্রা রুখে দাঁড়াতে পারবে না। পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলমানরা জেগে উঠছে ইনশাআল্লাহ। খোরাসান জেগেছে, শাম জেগেছে, মিশর জেগে উঠছে, বাংলাদেশ ঘুমিয়ে থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবদ্দশায় সেই দিন দেখা তৌফিক দান করেন। আমরা এমন একটা সোনালী দিন দেখতে চাই, এমন একটা সূর্যোদয় দেখতে চাই।